পরশ্রীকাতরতা যে কি অসম্ভব একটা অসুখ, এটা যার নেই সে খুব ভাগ্যবান বা ভাগ্যবতী। আপনারা হয়তো শুনে ভাবছেন যে পরশ্রীকাতরতা আবার কী ধরনের অসুখ। হ্যাঁ, অবশ্যই এটা কিন্তু একটা অসুখ। চ্যানেলে যারা নতুন আছো এবং নতুন যারা গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। এই পরশ্রীকাতরতা সম্বন্ধে একটি অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। পূর্বস্থলীর এক অজ পাড়াগাঁয়ে এক গ্রামে থাকতো এক কৃষক। তার তিনটি সন্তান নিয়ে এবং তার স্ত্রীকে নিয়ে তার ছিল সংসার। সে জমিতে চাষাবাদ করে তার সংসার চালাতো, কিন্তু চাষাবাদ ভালো না হওয়ার জন্য তাদের খুব কষ্টে দিন চলতো। কোনো রকমে দিন আনতে দিন খেত, এরকম তাদের অবস্থা ছিল। অথচ সেই চাষি কিন্তু তার সাধ্য অনুযায়ী পরিশ্রম করতো জমিতে, কিন্তু সেরকম ফসল সে ফলাতে পারতো না। যার ফলে তার মনে কিন্তু ভীষণ দুঃখ ছিল যে এত পরিশ্রম করি, এত কাজকর্ম করি জমির জন্যে, তবু আমি জমিতে ভালো ফসল ফলাতে পারছি না এবং যার জন্যে আমার তিন ছেলে মেয়ে এবং আমার বউ প্রায় অনাহারে তারা থাকতো। কারণ সেই জমির ফসল দিয়েই তাদের কিন্তু চলতো, সেগুলো বাজারে বিক্রি করতো, যা ফসল হতো সেখান থেকে যতটুকু আয় হতো সেটা দিয়ে কিন্তু তাদের খাওয়া পড়া সব চলতো। যেহেতু তাদের জমিতে সেরকম ফসল ফলতো না, যার জন্যে তাদের কিন্তু এত কষ্ট ছিল। অথচ তার আশেপাশে যা যে সমস্ত চাষি ছিল তাদের কিন্তু আবার ভালোই ফসল ফলতো। এবং চাষির বউরা যখন একসাথে সন্ধেবেলায় তারা মাঠে বসে গল্প করত, সবাই কিন্তু আলোচনা করত সেই চাষির বউয়ের কথা। আর সেই গরিব চাষির বউ কিন্তু লজ্জায় সেই চাষিদের বউদের সাথে কিন্তু আড্ডা মারতে সে বসতো না, পাছে যদি ওরা কিছু বলে, এই লজ্জায় সে মরে যেত। যার ফলে সে কোনো দিনও তাদের আড্ডায় যোগ দিত না। তো যাই হোক, তো এইভাবে তাদের চলছিল সংসার। তো সে চাষির খুব মন খারাপ যে কিভাবে তার জমির ফলন আরও বাড়ানো যায়। সে খালি দেখতো তার আশেপাশে সবাই তার জমিতে ভালোই চাষাবাদ করছে, ফলন ফসল ফলাচ্ছে এবং সেই ফসল ট্রাকে করে সারা জায়গায় সেগুলো যাচ্ছে, নানান ধরনের সবজি আনাজপাতি সব কিছু, অথচ তার জমিতে কিন্তু সেরকম সে ফসল ফলাতে পারছেই না। যার ফলে সেই চাষি বাড়িতে এসে তার বউকে বলতো এবং ভীষণ তাদের হিংসে হতো সেই চাষিগুলোকে দেখে। তা চাষির বউ বলতো, দেখো আমাদের নিশ্চয়ই কেউ কিছু করেছে, যার ফলে আমাদের জমিতে সেরকম ফসল ফলছে না। তুমিও তো কম পরিশ্রম করো না, তাদের মতোই করে যাও, অথচ তোমার বেশি ফসল ফলছে না।
তাহলে কি হলো আমাদের? আর ওরা দেখো কত ফসল ফলাচ্ছে। এই করে দুজনা কিন্তু অন্যান্য চাষিদের সাথে কথা বলাই বন্ধ করে দিল, মেলামেশা সব বন্ধ। কারণ তার মধ্যে আবার ভীষণ ইগো ব্যাপারটা ছিল, সে কোনোদিনও তাদের কাছে জানতে চাইতো না যে তোমার জমিতে কিভাবে এত ফসল ফলাচ্ছ, এর জন্য কি সার দিতে হবে বা কি কি ব্যবস্থা করছো তোমরা। যার ফলে তারা সারা দিন হিংসে করত, হিংসে জ্বলে পুড়ে মরত। তারা ভাবতো যে তাদের ঘরে এত জিনিসপত্র, এত দামি দামি জিনিস কি নাই চাষের কাজ করে, আর আমিও তো চাষ করি, কই আমার ঘরে সেরকম কিছু নাই, এমনকি আমার ছেলেমেয়েরা দুবেলা দুমুঠো খাওয়ারও পাচ্ছে না, তাহলে কি এমন হলো আমাদের? এইসব হিংসে করে তারা কিন্তু গ্রামের কারুর সাথে কথা বলতো না। অন্যান্য চাষি ভাইরা যখন তার সাথে সেদে কথা বলতে আসতো, সে কিন্তু মুখ ফুরিয়ে নিত, কারণ তার মধ্যে সবসময় দংশন করতো তার হিংসা, তার পরশ্রীকাতরতা। এই করতে করতে সে কিন্তু কাজেই মন দিতে পারতো না। বরাবর তার মধ্যে এটা কাজ করতো যে আমার ফলছে না, ওদের কেন ফলছে, আমায় আমি এত কষ্ট করে সংসার চালাচ্ছি, ওরা তো বেশ সুখে আছে, ওরা ভালো জামা কাপড় পরছে, আমার ছেলেমেয়েরা সে বউরা সেরকম জামা কাপড় আমি তাদের পরাতে পারছি না। এই ধরনের নানান ধরনের কথা নিয়ে তার মনে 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 খালি হিংসে করতো। হিংসে করতে করতে সে কিন্তু প্রায় অসুস্থ হয়ে গেল। অসুস্থ মানে মনের দিক দিয়ে সে কমজোরি হয়ে গেল। তো একদিন তার সে বউকে এসে বলল, দেখো আমার এত রাগ ওঠে অন্যান্য চাষিদের দেখলে, তাদের সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না, হিংসায় আমার পিত্তি জ্বলে, কারণ তারা কত ফসল ফলিয়ে ট্রাকে করে করে তারা শহরে দিক পৌঁছাচ্ছে, আর আমার দেখো এমন কিছু ফসলই হয় না যে আমি ট্রাকে করে বাইরে দেব। তখন চাষির বউ একদিন বলল যে চলো আমাদের গ্রামে একটা মন্দির আছে, সেই মন্দিরে এক খুনখুনে একজন বুড়ো থাকে, সে বুড়োর কিন্তু একশো বছর প্রায় বয়স হয়ে গেছে, তবুও সে সবাইকে দীক্ষার্থী দেয়, জ্ঞানের কথা শোনায়। চলো একদিন তার কাছে যাই, এবং সে কিন্তু সব সমস্যার সমাধান করে, কেন আমাদের জমিতে এত ফসল ফলছে না। তখন চাষি বলল, বেশ চলো তাহলে যাই, আমরা তার কাছে জিজ্ঞেস করে আসি। তখন একদিন সকালবেলা দুজনা স্নান করে সেই গ্রামে এক মন্দিরে সেই খুনখুনে বুড়োর কাছে সে গেল, তারা গেল। সেখানে গিয়ে সেই সাধুকে তারা সব কিছু প্রশ্ন করলো এবং করার পরে সাধু বলল যে বসো তোমরা, তোমাদের আমার অনেক কিছু বলার আছে, কারণ তোমাদের মুখ দেখে মনে হচ্ছে তোমরা কিন্তু ভীষণ একটা ব্যাপার নিয়ে ভীষণ জ্বালা জ্বালাপোড়া করছে তোমাদের মন।
তোমরা কোনো সময়তেই স্বস্তি পাচ্ছ না যে কিভাবে সব সমস্যার সমাধান হবে। তো এই শুনে চাষি চাষির বউ একসাথে বলে উঠল, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, আমাদের মধ্যে তাই কাজ করছে, আমরা কিছুতেই স্বস্তি পাচ্ছি না। তখন সেই সাধু বলল যে তাহলে শোনো, তোমাদের সবচেয়ে বড় দোষ কি জানো? তোমাদের মধ্যে অনবরত পরশ্রীকাতরতা কাজ করে, অর্থাৎ তোমরা অন্যের জিনিস দেখে সব সময় হিংসে করছো। এ কথা শুনে চাষির বউ কিন্তু মনে মনে খুব রাগ করলো, কারণ যারা পরশ্রীকাতরতা তারা কিন্তু নিজেরা কোনোদিনও বোঝে না যে তারা অন্যকে দেখে হিংসে করে। তখন চাষির বউয়ের এই মনোভাব দেখে কিন্তু সেই সাধু বুঝে গেল। সাধু বলল, মা তুই তো রাগ করছিস আমার উপরে, কিন্তু সত্যি কথা তাই যে তোদের মধ্যে সব সময় একটা হিংসে ভাব কাজ করে। তোরা সব সময় ভাবিস যে অন্যের এত কিছু আছে আমাদের কেন নেই, অন্যের বাড়িতে এই জিনিস আছে আমাদের কেন নেই, অন্যের বাড়িতে এত ফসল ফলছে অন্যের জমিতে আমাদের কেন ফলছে না, প্রত্যেকের জিনিস কি সুন্দর ট্রাকে করে চলে যাচ্ছে ফসল বাইরে শহরে, আর আমাদের কেন যাচ্ছে না। এই জিনিসটা তোর মনে সব সময় চিন্তা ভাবনাটা তোর মনে চলতে থাকে, আর এই কাজটা যতক্ষণ তোর মনে চলবে তুই কিন্তু কোনো কাজে ধ্যান দিতে পারবি না। আর এই ধ্যান দিতে পারিস না বলেই তোর জমিতে ভালো ফসল ফলে না। কেন ফসল ফলছে না তুই একবার অন্যান্য চাষিদের জিজ্ঞেস কর, কিংবা অফিসে গিয়ে চাষিদের যে অফিস থাকে সেখানে যে জমিতে সার দেয়, বীজ দেয়, সেই সম্পর্কে সেখানে জিজ্ঞেস কর, তবেই তো তুই এর উত্তর পাবি এবং তুইও ঠিক সেভাবে ফসল ফলাতে পারবি। এই কাজটা করে দেখ, আর অন্যকে দেখে কখনো জ্বলবি না। তুই যত জ্বলছিস তোর কিন্তু তত ক্ষতি হচ্ছে। তুই ভাবছিস যে তুই জ্বললে পরে ওদের ক্ষতি হবে, কখনো না, ওদের কোনো ক্ষতি হবে না, ক্ষতি হবে তোর। এটা কিন্তু একটা মারাত্মক ব্যাধি। এই ব্যাধি থেকে তুই যদি মুক্তি পেতে চাস তাহলে তুই আমার কথাগুলো শোন। যা আজকে বাড়ি যা, মন থেকে তুই সব কিছু দূর করে ফেল। দূর করে ফেলে সবার সাথে সবাইকে ডেকে ডেকে কথা বল, আর সব বউদের সাথে মা তুইও আড্ডা মার, সবার সাথে বসে কথা বল, তাদের সঙ্গে গল্প কর, তাদেরকে বাড়িতে ডাক, তুইও তাদের বাড়িতে যা। কখনো মনে মনে রাগ চেপে রাখবি না তাদের উপর। ওদের তোদের ফসল ফলছে না তোদের কারণ, ওদের ফসল ফলছে ওদের কারণ। তো এতে নিয়ে তোদের হিংসা করার কি হয়েছে? তোর মধ্যে কিন্তু এই ভাবটাই সবচেয়ে বেশি, যার জন্যে তুই আজকে কিন্তু মানসিক দিক দিয়েও দুর্বল হয়ে যাচ্ছিস। তুই যেদিন থেকে এই জিনিসটা ত্যাগ করবি সেদিন থেকে তোদের কিন্তু আবার ভালো মতো ফসল ফলবে। এ কথা শুনে সেই চাষি চাষির বউ খুব মনে লাগলো সেই সাধু বাবার কথা। তখন তারা সাধু বাবাকে প্রণাম করে বাড়িতে গেল এবং বলল যে আমরা আজকে বাড়িতে গিয়ে দুজনা বসে প্রতিজ্ঞা করব যে আমরা কখনো মনে এই অসুখটাকে আমরা জাগাবো না এবং এই অসুখটাকে আমরা মন থেকে মেরে ফেলবো। দেখবেন আমি আমার ফসল ফলিয়ে আপনার কাছে আমি আবার আসব। তখন সেই সাধু বাবা বলল, ঠিক আছে, তাই আসিস। এই তারপরে তারা নিজেদের বাড়িতে চলে গেল এবং পরদিন থেকে সকালবেলায় উঠে চাষি আবার সে সময় মতো সে সে জমিতে যায়, জমির যা যা কাজ সব কিছু করে, অন্যান্য চাষিদের সাথে হেসে হেসে কথা বলা, ডেকে ডেকে কথা বলা এবং অন্যান্য চাষিরাও তাকে তার স্বভাব দেখে একটু অবাক হয়ে গেল যে যে সারাদিন মুখ কালো করে রাখে, আমরা কথা বললেও সে মুখ ফিরিয়ে নেয়, সে চাষি হঠাৎ করে পাল্টিয়ে গেল। এই দেখে গ্রামের লোকজন তো সহজ সরল, তাদের মনেও বেশ আনন্দ হলো। তারা কিন্তু সবাই তার সাথে ডেকে ডেকে কথা বলতে লাগলো এবং একটা দুটো কথা হতে হতে সেই চাষি কিন্তু তাদেরকে জিজ্ঞেস করলো, আচ্ছা তোমাদের জমিতে এত ফসল ফলাচ্ছে, বাইরে যাচ্ছে, দেখো না আমার জমিটার কি অবস্থা, তোমরা কি সার দাও, কি বীজ বপন করো, কখন বপন করো, আমি কিছুই বুঝতে পারছি না, তার জন্যেই হয়তো আমার জমির এই অবস্থা। তখন প্রত্যেক চাষি কিন্তু তারা সহজ মনে তাকে সমস্ত কিছু বুঝিয়ে দিল। এই কথা শুনে সেই চাষি তাদের কথা মতো জমিতে চাষ করতে লাগলো এবং সময় মতো সব ঠিকঠাকভাবে করতে লাগলো জমির কাজ। তারও কিন্তু জমি ফুলে ফেঁপে উঠলো এবং সেও আস্তে আস্তে তাদের মতোই ধনী হয়ে উঠলো। এবং ধনী হওয়ার পরে তার চাষির বউ আর চাষি সেই সাধু বাবার কাছে গিয়ে সমস্ত ঘটনা বলল এবং তার পায়ে পড়ে বলল, সাধু বাবা, আমাদের এই অসুখটাও সেরে গেছে, আমরাও আজকের থেকে অনেক ধনী হয়ে গেছি এবং আমাদের মনও অনেক ভালো হয়ে গেছে। তখন সাধু বাবা তাকে কয়েকটা কথা বলল, শোন, জীবনে যারা হিংসে করে, যাদের মধ্যে পরশ্রীকাতরতাটা খুব গভীরভাবে চারা দেয়, তারা কিন্তু জীবনে কখনো সুখী হতে পারে না। বেশিরভাগ মানুষই দেখবি এই পরশ্রীকাতরতায় ভোগে, যার জন্যে অন্যকে টেক্কা দিতে গিয়ে নিজেরা কিন্তু সর্বশান্ত হয়ে যায়। আবার কেউ কেউ নিজেদের ব্যক্তিগত কারণে অন্যকে জিজ্ঞেস করতে লজ্জা পায়, পাছে যদি কেউ কিছু আমাকে বলে, এই কারণে কিন্তু তাদের মধ্যে একটা ইগো কাজ করে। সেই জন্য কিন্তু অন্যকে কোনো সময় শেখার আগ্রহ অন্যের থেকে তাদের থাকে না, যদি সে নিচু হয়ে যায়। এইসব অভ্যাস মানুষের মধ্যে থাকে বলেই আজও কিন্তু প্রচুর মানুষ এই রোগটাতে ভুগছে। যেদিন থেকে মানুষের মধ্যে এই রোগটা চলে যাবে, সেদিন থেকে কিন্তু প্রত্যেকটা মানুষ নিজেকে সব দিক দিয়ে সুখী এবং সুস্থ মনে করবে। তারপরে চাষি এবং চাষির বউ আনন্দে তিন ছেলে মেয়ে নিয়ে সুখে শান্তিতে সংসার করতে লাগলো। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পের থেকে এটাই শিক্ষণীয় যে আমরা কেউই কখনো অন্যের ওপর হিংসে করব না। নিজের যা আছে সেটাকে আরও কিছু করে বাড়ানো, কীভাবে বাড়ানো যায় এবং অন্যের কাছ থেকে কীভাবে আরও শেখা যায়, কারণ শেখার কোনো শেষ নেই। যত শিখব তত আমরা সেই কাজটা ভালো করে করতে পারবো। এইভাবে যদি প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষকে থেকে জিজ্ঞেস করে আরও বেশি এগিয়ে যায়, তাহলে কিন্তু তারা অনেক উঁচুতে উঠতে পারবে এবং জীবনে সফলতাও পাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং প্রত্যেকটা কথার উত্তর দেবে, কিন্তু আমি কিন্তু উত্তরের আশায় রইলাম এবং খুব বেশি করে শেয়ার করে দেবে। অনেকের মনে কিন্তু এই অসুখটা খুব গভীরভাবে আছে, হয়তোবা এই গল্পের থেকে অন্তত একজনার মন থেকে আমি এই অসুখটা চিরজীবনের জন্য সরাতে পারবো। তাহলে বন্ধুরা, আজকে আমি আসি, আবার আসবো কালকে একটা নতুন গল্প নিয়ে। টাটা।